আজ মধ্যরাত থেকেই সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। আধার কার্ডকে নিয়ে কী নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনার আধার কার্ড কি 10 বছরের বেশি পুরনো? তাহলে সাবধান, ভারত সরকার আধার কার্ডের নতুন নিয়ম চালু করেছে, যা না মানলে আপনার আধার কার্ড বাতিল করা হতে পারে। তো বুঝতেই পারলেন, যদি আপনার আধার কার্ড 10 বছরের পুরনো হয় এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নিয়ম জারি করা হয়েছে, এই নিয়ম যদি আপনারা না মানেন তাহলে আপনার আধার কার্ডটি বাতিল পর্যন্ত করে দিতে পারে কেন্দ্রীয় সরকার। এখন থেকে 10 বছরের পুরনো আধার কার্ডধারীদের ঠিকানা, ছবি এবং অন্যান্য তথ্য আপডেট করা বাধ্যতামূলক। অর্থাৎ 10 বছরের যদি পুরনো আধার কার্ড হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ছবি বা ঠিকানা বা অন্যান্য কিছু যে তথ্য রয়েছে সেগুলো যে কোনোর মধ্যে একটি আপডেট কিন্তু আপনাদেরকে করতে হবে। সরকার জানিয়েছে পুরনো আধার কার্ড সচল ও বৈধ রাখার জন্য এই নিয়ম আনা হয়েছে। যদি আপনার আধার কার্ডের এই আপডেট না করানো হয় তাহলে সরকারি প্রকল্পের সুবিধা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ পরিষেবা পেতে সমস্যা হতে পারে। আপনার আধার কার্ডটিও বাতিল করা হতে পারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কিছু তথ্য আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আপডেট করতে পারেন। এর জন্য UIDAI এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। তবে বায়োমেট্রিক তথ্য যেমন আঙ্গুলের ছাপ, চোখের রেটিনা বা ছবি আপডেট করার জন্য আপনাকে নিকটস্থ আধার এনরোলমেন্ট সেন্টার কিন্তু যেতে হবে। সেখানে গিয়েই কিন্তু আপনারা সমস্ত কিছু কাজ করিয়ে নিতে পারবেন। এছাড়াও আধার এনরোলমেন্ট এবং আপডেটেড ফর্মের পরিবর্তন আনা হয়েছে। 18 বছর বা তার বেশি বয়সী কেউ তথ্য আপডেট করতে চাইলে নতুন আপডেট ফর্ম পূরণ কিন্তু আপনাদেরকে করতে হবে। অন্যদিকে দেখুন আরও কি বলেছে, যদি আপনার আধার কার্ডটি, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, যদি আপনার আধার কার্ডটি 10 বছরের পুরনো হয় এবং আপনি এখনও কোনো তথ্য আপডেট না করে থাকেন তাহলে অবিলম্বে আপনার তথ্য, বিশেষ করে ছবি ও ঠিকানা আপডেট করিয়ে নিন। এটি আপনার সুবিধা ও ভবিষ্যতে যে কোনো সমস্যা এড়াতে অত্যন্ত একটি জরুরি পদক্ষেপ হবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, বর্তমানে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ পরিচয়, সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন, যা মোবাইলের সিম কার্ড কেনার জন্য একটি আবশ্যিক, অর্থাৎ মোবাইলের সিম কার্ড কিনতে গেলেও আধার কার্ড লাগে। তবে টেলিকম বিভাগের নতুন নির্দেশিকা অনুযায়ী একজন ব্যক্তি একটি আধার কার্ড ব্যবহার করে সর্বোচ্চ 9টি সিম কার্ড কিনতে পারে। সিম কার্ডের অপব্যবহার ও অবৈধ কার্যকলাপ রুখতে সরকার এই পদক্ষেপ নিয়েছে।
অর্থাৎ আপনার আধার কার্ডটি দিয়ে আপনারা কিন্তু সর্বোচ্চ 9টি সিম তুলতে পারেন, এর বেশি আপনারা সিম কিন্তু কখনোই তুলতে পারবেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।